আমরা দেখছি এখানে বেশ কিছু গরু বাঁধা রয়েছে, আর এই গরুগুলো যাবে হচ্ছে চট্টগ্রামের বহদ্দার হাট। আমরা একটু শুনবো রনির কাছ থেকে। এই যে গরুগুলো একটু দেখে নেই আগে আমরা। এগুলো সব কি পালার?
এগুলো পালার,
এগুলো পালার। আচ্ছা, এগুলো কেমন দামের মধ্যে আছে রনি?
এগুলো এক লাখ পঁচিশ হাজারের আছে
এক লাখ পঁচিশ হাজার পার পিস এভারেজ।
পিস। না, বড় সবচেয়ে এক লাখ পঁচিশ আর কি, এক লাখ পঁচিশ।
বড় সবচেয়ে এক লাখ পঁচিশ কোনটা?
এই তো এটা এক লাখ পঁচিশ, এটা ধরেন এক লাখ পঁচিশ, দুই লাখ পঞ্চাশ, আর এটা এক লাখ তেইশ।
এটা হচ্ছে এক লাখ পঁচিশ, এটাও এক লাখ পঁচিশ। হ্যাঁ, কোনটা?
এটা ধরেন, এটাই ধরেন এক লাখ তেইশ, ওটা ধরেন এক লাখ তেইশ, এটা ধরেন আপনার এক লাখ এগারো, এটা এটা হ্যাঁ এটা উননব্বই হাজার পাঁচশো।
হ্যাঁ, আচ্ছা, কোনটা? এটা এক লাখ এগারো, এটা উননব্বই হাজার পাঁচশো, এক লাখ আঠারো, এটা হচ্ছে সাতানব্বই।
জি, এটা এক লাখ আঠারো, এটা সাতানব্বই। জি, বাকিগুলো গরু উঠাইছে, কিছু বকনা আছে।
কিছু বকনা আছে, কিছু ইয়ে আছে। আচ্ছা, এই গরুগুলো কেউ যদি লাইফ ওয়েটে নিতে চায়
বড় চারশো টাকা পড়বে, চারশো চারশো।
চারশো,
এইটা গরু, এইটা গরু সাইওয়ালটা নিলে চারশো দশ।
হ্যাঁ, মানে এভারেজ বলতেছি আমি, মানে এইখানে যে আছে,
এভারেজ এখন এখানে আছে চারশো পাঁচ টাকা।
হ্যাঁ, চারশো পাঁচ টাকা। আচ্ছা, লাইফ ওয়েট।
হ্যাঁ, live
mobile number বলে দাও।
zero one seven six seven three zero one two six
হ্যাঁ, six zero, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে। তো দর্শক, আমরা ছিলাম হচ্ছে দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে, আর এই গরুগুলো হচ্ছে হাট থেকে কেনা। যারা কিনতে চান আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন। আর এগুলো চলে যাচ্ছে হচ্ছে চট্টগ্রামের বহদ্দার হাট।